মানে ইয়ে করে করে কেটে নিয়েছি। কেটে এই যে দেখছো এর মধ্যে আঁটি নেই, কিন্তু এর মধ্যে তালের ওই মানে যেগুলো গায়ে থাকে আর কি আঁশ, ওগুলো আছে। ওগুলোকে না আমি একটু সামান্য জল দিয়েছি, বেশি জল দেবো না। কারণ কি বলতো, বেশি জল না দিলে এই তালটা যে পাল্প বেরাবে, যদি এয়ারটাইট কন্টেনারে করে আমি রেখে দিই, আমি নভেম্বর মাসেও তালের বড়া বানাতে পারবো। ডিপ ফ্রিজে রাখবো, কিচ্ছু হবে না। নভেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরেও তালের বড়া খেতে পারবো। এই ঘন ঘন পাল্পটা আমি রেখে দেবো ডিপ ফ্রিজে একটা এয়ারটাইট কন্টেনারে করে। তা এবার দেখো, এই যে আমি এরকম করে করে এসব কেটে নিয়েছি তো, এ দেখো আঁটি দেখা যাচ্ছে, কেটে নিয়েছি। এবার নিয়ে আমি কি করব, এটাকে সামান্য জল দিয়ে এরম করছি তো। এরপরে আমার কাছে এরম একটা আছে স্টিলের ঝাঁঝরি টাইপের, এটা আমি একটা বড় বাটির পরে রাখবো। এই দেখো রাখবো।